সীতা প্রণমামি মুহুর্মুহু।
হ্যাঁ, হ্যালো।
তেরো বৎসর বয়সে শ্রীমা যখন কামারপুকুরে ছিলেন, তখনকার একটি অলৌকিক ব্যাপার ভক্তগণ তাহার শ্রীমুখে এইরূপ শুনিয়াছিলেন। পার্শ্বের গ্রাম্য পথ ও গৃহগুলি অতিক্রম করিয়া সুবৃহৎ হালদার পুকুরে স্নান করিতে যাইতে তাহার ভয় হইত। খিড়কির দরজা দিয়া বাহিরে আসিয়া ভাবিতেছেন, নতুন বউ একলা কি করে নাইতে যাব। ভাবিতে ভাবিতে দেখেন আটটি মেয়ে আসিল। শ্রী মাও অমনি রাস্তায় নামিয়া পড়িলেন। মেয়েদের চারিজন তাহার আগে, চারিজন তাহার পিছনে হইয়া তাহাকে লইয়া হালদার পুকুরের ঘাটে চলিল। মা স্নান করিলেন, তাহারাও করিল। পরে আবার সেইভাবে বাড়ি পর্যন্ত আসিল। মা যতদিন সেখানে ছিলেন প্রতিদিন ঐরূপ হইত। অনেকদিন তাহার মনে হইয়াছে, মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে, কিন্তু তিনি কিছুতেই বুঝিতে পারেন নাই, তাহাদিগকে জিজ্ঞাসাও করেন নাই। জয়রামবাটির জীবনে দারিদ্র ও শত কর্মের মধ্যেও শ্রী মায়ের বিদ্যা শিক্ষার আগ্রহ আমরা লক্ষ্য করিয়াছি। মনে রাখিতে হইবে যে সঙ্গতিপন্ন ও উচ্চ বর্ণের পরিবারেও তখন পুঁথিগত বিদ্যার প্রতি অধিক আগ্রহ জন্মে নাই। সুতরাং শ্রী মায়ের এই চেষ্টার মধ্যে অদম্য জ্ঞানলাভ স্পৃহা দর্শনে সত্যই চমৎকৃত হইতে হয়। আমরা আরও মুগ্ধ হই যখন দেখিতে পাই যে শ্বশুর গৃহের প্রতিকূল অবস্থার মধ্যেও সে স্পৃহা উন্মীলিত না হইয়া বরং বর্ধিত হইয়াছিল। শ্রীমা বলিয়াছিলেন, কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু করতুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে বললে, মেয়ে মানুষদের মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কি না জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনলুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসতো, সে এসে আবার আমায় পড়াতো। প্রসঙ্গক্রমে শ্রী মায়ের ভাষাতেই দেখানো যাইতে পারে যে এই বিদ্যুৎসাহ তাহার পরেও ছিল। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে একাটি একাটি আছি। ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসতো নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকতো। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত। আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতুম। এই বৃদ্ধাবাসের ফলে তিনি রামায়ণাদি পড়িতে পারিতেন, কিন্তু লিখিতে বিশেষ পারিতেন না। এমনকি শেষ বয়সে নাম সহি পর্যন্ত করিতে পারিতেন না।
শ্রী মায়ে।